অভিষেক বুঝতে পারল তার হাতের ছোট এই তলোয়ারে এই রাক্ষসের কোনো কিছুই করতে পারবে না। সে পালাতে চাইল, হঠাৎ মাটিতে হোঁচট খেয়ে পড়ে গেল। বাংলার ছোট্ট এক গ্রাম, নাম চন্দনপুর। সবুজে ঘেরা, পাখির ডাক, নদীর কূলে নরম কাদা। গ্রামটি ছিল ছবির মতোই সুন্দর, কিন্তু সেই সৌন্দর্যের মাঝেই বাস করত এক ভয়ঙ্কর মানুষ, জমিদার অভিষেক। সে ছিল ধনী, কিন্তু তার হৃদয় ছিল পাথর। গ্রামের লোকের কান্নায় সে আনন্দ পেত, আর তার মুখে প্রায়ই শোনা যেত,
আমি এই গ্রামের রাজা, কার সাহস আমার বিরোধিতা করার?
বিশাল প্রাসাদে ছিল সোনা রূপোর থালা, দামি গহনা, আর ছিল তার ফুটফুটে সুন্দর দুই ছোট যমজ ছেলে, নিখিল আর হিরণ। দুজনেই মাত্র আট বছরের। দুজনেই নিষ্পাপ, হাসি খুশি, আর বাবার একমাত্র আলোকরশ্মি ছিল। একদিন গ্রামের এক গরিব কৃষক জমিদার অভিষেককে এসে বলল,
জমিদার বাবু, এবারের বন্যায় আমার সব ফসল ভেসে গেছে। খাবারের জন্য কিছু ফসল রয়েছে শুধু। আমার করটা এই বছরের জন্য একটু মওকুফ করে দেন। পরের বছর সবগুলো টাকা আমি নিজে হাতে দিয়ে দেব।
অভিষেক রাগে চিৎকার করে উঠল,
আমার কর কেউ মওকুফ করবে বলে জন্মায়নি। যে করের টাকা দিতে পারবে না তার জমি কেড়ে নেব, এটাই আমার শেষ কথা।
কৃষক হাত জোড় করে বলল,
না জমিদার বাবু, ওটা আমার বাপ দাদার জমি, এমনটা করবেন না দয়া করে।
কিন্তু তবুও জমিদার অভিষেকের হৃদয় নরম হল না। সে রেগে তার প্রহরীদের বলল,
ওর ঘর আজকেই আগুনে পুড়িয়ে দাও।
জমিদার অভিষেকের কথা অনুযায়ী সেই কৃষকের বাড়িতে সত্যি আগুন লাগিয়ে দেওয়া হলো। গ্রামের মানুষ এসব দেখে সবাই কান্না এবং আফসোস শুরু করে দিল। সেই দিন রাতে চাঁদের আলোয় ধোঁয়া আর কান্নার শব্দ মিশে গেল। হঠাৎ গ্রামে গুঞ্জন উঠল, বনের দিক থেকে কালু রাক্ষসের আওয়াজ শোনা গেছে। লোকেরা বলতে লাগলো, যে অন্যায় করে কালু রাক্ষস তাকে ছাড়ে না। জমিদারের এক চাকর গ্রামের মানুষের মুখে এসব কথা শুনে পরের দিন সেই সব কথা জমিদারকে গিয়ে খুলে বলল। অভিষেক চাকরের মুখে এসব কথা শুনে হেসে বলল,
হা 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 হা, আমি জমিদার অভিষেক, রাক্ষস হোক বা প্রেতাত্মা, কেউ আমায় ছুতে পারবে না। এসবের কিচ্ছুই আমি ভয় পাই না। আমার কাছে আছে যত সব দামি দামি অস্ত্র।
একদিন সকালে হঠাৎ প্রাসাদের সামনে এসে হাজির হলো সেই ভয়ঙ্কর দানবীয় কালু রাক্ষস। ভয়ে চারদিক নিস্ত হয়ে গেল। মুষলধারে বৃষ্টি আর বজ্রপাত শুরু হলো। কালু রাক্ষস জোরে জোরে চিৎকার আর হুঙ্কার দিতে লাগলো, আর তার হাত দিয়ে জোরে জোরে তার প্রাসাদের উপর আঘাত করতে লাগলো। হঠাৎ ঘরের ভেতর থেকে আওয়াজ আসলো,
কে ওখানে? কার এত বড় সাহস আমার প্রাসাদে এত জোরে জোরে আঘাত করে?
চিৎকার করে উঠল অভিষেক। ঠিক তখনই কালু রাক্ষসের গম্ভীর কণ্ঠস্বর,
আমি কালু রাক্ষস, তোর হিসাব নিতে এসেছি। বেরিয়ে আয় অভিষেক।
দরজা খুলে দেখল এক বিশাল কালো দেহ, লাল জ্বলন্ত চোখ, দাঁতের মতো নখ। জমিদার অভিষেককে দেখে কালু রাক্ষস আবার গর্জে উঠল।
তুই গরিবের ঘর পুড়িয়েছিস, তাদের কান্না করিয়েছিস। তুই ভেবেছিস কি সৃষ্টিকর্তা নেই? আজ তোর বিচার সৃষ্টিকর্তা নয়, আমি কালু রাক্ষস করব।
অভিষেক হঠাৎ তলবার তুলে বলল,
আমি অভিষেক জমিদার, আমি কাউকে ভয় পাই না।
রাক্ষস গম্ভীর স্বরে হাসল।
অহংকারী তোর সর্বনাশ করবে, অহংকারী দুষ্ট নিষ্ঠুর জমিদার।
কালু রাক্ষস তার জাদু দিয়ে বিশাল এক তলোয়ার বানিয়ে ফেলল। সেই তলোয়ারটি দেখে জমিদার অভিষেক ভয়ে চুপসে গেল। অভিষেক বুঝতে পারল তার হাতের ছোট এই তলোয়ারে এই রাক্ষসের কোনো কিছুই করতে পারবে না। সে পালাতে চাইল, হঠাৎ মাটিতে হোঁচট খেয়ে পড়ে গেল। রাক্ষস ধীরে ধীরে এগিয়ে এলো এবং বলল,
তোর গর্বের মাটিতে আমি আগুন জ্বালাতে এসেছি।
ঠিক তখনই ঘর থেকে জমিদারের দুই ছোট শিশু নিখিল আর হিরণ দৌড়ে এলো। তারা কাঁদতে কাঁদতে বাবার গায়ে লেগে গেল এবং বলতে লাগলো,
বাবা, ভয় পেও না, তুমি বদলালে সব ঠিক হয়ে যাবে। আগে তোমাকে পরিবর্তন হতে হবে।
তাদের চোখে জল, কিন্তু সাহসও ছিল। তারা দুজন একসাথে হাত জোড় করে রাক্ষসের সামনে বলল,
দয়া করো কালু রাক্ষস, আমাদের বাবা ভুল করেছে। তুমি চাইলে আমরা তোমার কাছে ক্ষমা চাইবো, কিন্তু তাকে মেরে ফেলো না, সে আমাদের বাবা।
রাক্ষস এসব দেখে থেমে গেল। তার লাল চোখে যেন এক অদ্ভুত আলো ফুটল। সে বলল,
তোমরা নিষ্পাপ, তোমাদের চোখে সত্য দেখতেছি। তোমাদের ভালোবাসা আজ তোমার বাবাকে বাঁচিয়ে দিল। আর হ্যাঁ, তোমার বাবা যাদের যাদের ক্ষতি করেছে তাদের পাশে দাঁড়াতে বলিও। কিন্তু মনে রেখো, যদি সে আবার অন্যায় করে তাহলে কালু রাক্ষস আবার ফিরে আসবে, কিন্তু তখন কিন্তু আর তোমরা তাকে বাঁচাতে পারবে না।
এক দমকা হাওয়ায় রাক্ষস মিলিয়ে গেল। অভিষেক হাঁটু গেড়ে বসে পড়ল, কাঁদতে কাঁদতে বলল,
আমার সন্তানরা, তোমরা আমায় মানুষ বানালে। আমি এতদিন অন্ধ ছিলাম।
পরদিন সকালে সে গ্রামের সব কৃষকদের ডেকে নিল। সবার কর মাফ করে দিল। যার ঘর আগুনে জ্বলে গিয়েছিল তাদের ঘর নতুন করে বানিয়ে দিল। গ্রামের মানুষ বিস্ময়ে তাকিয়ে রইল। অভিষেক জমিদার বদলে গেছে। গ্রামের সবাই অনেক খুশি হল, আর তারা মনে মনে সেই কালু রাক্ষসকে ধন্যবাদ জানালো। অভিষেক জমিদার বুঝে গেলেন, ক্ষমতার থেকেও বড় হল করুণা, আর সন্তানদের ভালোবাসাই পারে সবচেয়ে ভয়ঙ্কর অন্ধকারকে আলোকিত করতে।